আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা হাঁসের খামার আপনারা কিভাবে তৈরি করবেন। এখানে আসলে অনেকগুলো হাঁসের জন্য না, ছোট একটি হাঁসের খামার, 150 হাঁস রাখার জন্য আপনারা খামার কিভাবে তৈরি করবেন, কত টাকা খরচ হবে সেই বিষয় নিয়ে আমি সম্পূর্ণ এই ভিডিও তৈরি করেছি, আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা এখানে বাঁশগুলো কেটে নিচ্ছিলাম সাইজ মতো করে মাপ দিয়ে, কারণ বাঁশগুলো সাইজ মতো করে না গাড়লে আমরা টিনগুলো সুন্দর করে দিতে পারবো না। তো তারপরে আমরা এখানে টিনগুলো বসাচ্ছিলাম, টিনগুলো সুন্দর করে বাঁধা হচ্ছিল। এখানে আসলে আমাদের ভিডিও করার মতো কেউ নাই, তাই আমি কাজের ফাঁকে ফাঁকে ভিডিও তৈরি করতেছিলাম আর প্রবীণ চাচু সেই কাজগুলো এখান থেকে সুন্দরভাবে করতেছিল। উনি খুব দক্ষতার সাথে কাজ করছিলেন এবং আমি তাকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছিলাম। তো আমাদের টিনগুলো উপরে সেট করা হয়ে গেলে আমরা তারপরে নিচে কিছু টিন সেট করতে হবে ছোট ছোট, সেগুলো আমরা বাতা দিয়ে বানাচ্ছিলাম। তো এখানে আসলে একটি পাইপ রয়েছে, এই পাইপটি এই ঘরের নিচে দিতে হবে, কারণ এখানে যে পানিটা রয়েছে পানিটা জমবে, সেই পাইপের মাধ্যমে সেটা বাইরে চলে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের উপরে টিনগুলো দেওয়া সম্পূর্ণ হয়ে গিয়েছে। এর পরবর্তীতে আমরা টিন ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। এগুলো আমাদেরকে নিচে যে মাটিটা দেবো মাটির উপরে অল্প করে দিতে হবে, তার উপরে নেট, তারপরে আবার টিন থাকবে। তো আমাদের এখানকার কাজগুলো মোটামুটি শেষের দিকে। এখন আমাদেরকে এখানে মাটি ভরতে হবে, সেজন্য আমরা আমাদের লিচু বাগানে চলে গিয়েছি। লিচু বাগান থেকে আমাদেরকে কিছু মাটি সংগ্রহ করতে হবে। আমরা এখানে চলে এসেছি, তো এখান থেকে আমরা মাটি সংগ্রহ করতেছি। তো আমি মাটিগুলো তুলে দিচ্ছিলাম, আমার প্রবীণ চাচু এই মাটিগুলো নিয়ে যাচ্ছিল। তো এখানে মাটি তুলতে একটু সমস্যা হচ্ছিল, কারণ মাটিগুলো প্রচুর পরিমাণে এখানে শক্ত। এখানে আমাদের একটু মাটি না, অনেক মাটি সংগ্রহ করতে হবে। আজকে 2-3 ঘন্টা এই মাটি সংগ্রহ করতে আমাদের লেগে যাবে। এই মাটিগুলো মূলত আমরা ঘরটির মাঝখানে দিয়ে এক হাত বা তার একটু কম আমরা মাটিগুলো দিয়ে ঘরটি ভরবো এবং তারপরে এখানে বালু দিব এবং বালুর পরে এখানে তুষ দিতে হবে, কারণ হাঁসগুলো যখন এখানে থাকবে তখন তারা খুব সুন্দরভাবে যেন থাকতে পারে সেই ব্যবস্থাটুকু আমাদেরকে করতে হবে। কারণ ভাই, পশু পাখির যদি আপনি যত্ন না নেন, এই পশু পাখি আপনাকে সেরকমভাবে কোনো কিছু দিতে পারবে না। পশু পাখির অবশ্যই যত্ন নিতে হবে। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এই ঘরটিতে মাটিগুলো সুন্দরভাবে দিতে পেরেছি। মাটিগুলো এখান থেকে আমাদেরকে এখন একটু সমান করে দিতে হবে, তারপরে কাদার দিয়ে মাটিটা সুন্দর করে মুছে দিতে হবে। তো এই কাজটি শেষ হয়ে যাওয়ার পর আমাদেরকে এই যে টিনগুলো আমরা কেটে রেখেছিলাম, এই টিনগুলো সুন্দর করে দিতে হবে। দেওয়ার পরে এর উপরে নেট দিতে হবে, নেট দিয়ে সুন্দর করে বেঁধে ফেলতে হবে। তো আমি এখন আপনাদেরকে সংক্ষেপে একটু বলি এই ঘরটি করতে আমাদের কত টাকা খরচ হলো। এখানে টিন লেগেছে আমাদের 2650 টাকা, নেট লেগেছে 2176 টাকা, পাইপ 350 টাকা, যেই পাইপটি আমরা ঘরটির নিচে দিয়েছি পানিটা যেখান থেকে চলে যাবে। তার এবং পিন আনুষঙ্গিক এগুলো আমাদের 100 টাকার মধ্যে হয়ে গেছে। লাইট ফ্যান এবং লাইট ফ্যানের মিস্ত্রি খরচ মিলে 1000 টাকার মধ্যে এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। কামলা খরচ আমাদের এখানে 1300 টাকা গিয়েছে। তো সর্বমোট এখানে আমাদের খরচ হয়েছে 7576 টাকা। এখানে আমি বাঁশের দামটা ধরিনি, কারণ বাঁশ আমাদের নিজস্ব বাঁশ ক্ষেত রয়েছে, আমরা সেখান থেকে এই বাঁশগুলো সংগ্রহ করেছি। আপনারা যারা ছোট করে এরকম হাঁসের খামার করতে চান, তো ছোট করে আপনারা এভাবে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন। ওয়ামা তাওফিকা ইল্লা বিল্লাহ, নাসরু মিনাল্লাহ ফাতুল কারীম, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।